কুমিল্লার ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক লালমাই পাহাড়। কুমিল্লা সদর, সদর দক্ষিণ, বরুড়া উপজেলা জুড়ে এই লালমাই পাহাড়টি অবস্থিত। এটি উত্তর দক্ষিণে প্রায় 11 মাইল লম্বা, পূর্ব পশ্চিমে 2 মাইল চওড়া। এ পাহাড়ের মাটি লাল হওয়ায় এর নাম লালমাই। এ পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা প্রায় 50 ফুট। এ পাহাড়ের নামকরণের পিছনে কয়েকটি গল্প প্রচলিত আছে। তার মধ্যে একটি হলো, রাম রাবণের যুদ্ধে রামের ছোট ভাই লক্ষ্মণ গুরুতর আহত হলে বৈদ্যের নির্দেশ অনুযায়ী বৈশল্যকরণী পাতার রস ক্ষতস্থানে লাগালে লক্ষ্মণ ভালো হয়ে যাবে বলে বলা হয়। কিন্তু বেচারা হনুমান গাছ চিনতে না পেরে হিমালয় পর্বত পুরোটা তুলে নিয়ে আসে হাতে করে। চিকিৎসার পর আবার পর্বতটা যথাস্থানে নিয়ে যেতে রওনা দেয় হনুমান, কিন্তু পথিমধ্যে পর্বতের কিছু অংশ ভেঙে কুমিল্লা সংলগ্ন লমলম সাগরে পড়ে যায়। আর তখন থেকে এই স্থানের নাম রাখা হয় লালমাই। পরবর্তীতে আরও একটি গল্প প্রচলিত আছে, যেখানে শোনা যায় এক রাজার নাকি দুই মেয়ে ছিল, একজনের নাম লালমতি আর একজনের নাম ময়নামতি। তাদের নাম অনুসারেই নাকি এই লালমাই ও ময়নামতি পাহাড়ের নামকরণ করা হয়েছে। লালমাই পাহাড়ের কোল ঘেঁষে শালবন বৌদ্ধবিহার রয়েছে, কৌটিল্য মুড়া, রূপবান মুড়া সহ বিভিন্ন প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে ছড়িয়ে আছে ঐতিহাসিক নানা ধরনের স্থাপনা। এখানে রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা ক্যাডেট কলেজ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। তাছাড়াও রয়েছে magic paradise, blue water park, dino park সহ নানা ধরনের বিনোদনের জায়গা। লালমাই উদ্ভিদ উদ্যানের ভেতরকার পরিবেশ মোহিত করবে যে কোনো কাউকে। তাছাড়া লালমাই পাহাড়ের আঁকাবাঁকা পথ পেরিয়ে যতটাই ভিতরে যাবেন, গহীন অরণ্যে হারিয়ে যাওয়ার পথে মন এবং শরীরকে প্রশান্তি করে দেবে প্রাকৃতিক পরিবেশ। পাহাড়ের এমন সৌন্দর্য দেখতে দেখতে লালমাই পাহাড় থেকে বিদায় নিচ্ছি আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।